বিলেবত উরুক্রমান যো ন শৃণ্বতে কর্ণপুট নরস্য। কর্ণপুট, কর্ণকুহর, এ দিয়ে যে কৃষ্ণ কথা শোনে না, মানুষ জন্ম পেয়েছে। আর জিহ্বা অসতী নচ উপগায়তি উরুগায় গাথা, জিহ্বা পেয়েছে গ্রামের কথা, দেশের কথা, অন্যের কথা, ছেলে মেয়ের কথা, এই সকল কথা নিয়ে আলোচনা করে। কৃষ্ণ কথা যদি বলতে কেউ বলে, আমি এত কথা বলতে পারবো না, আমি এত কথা বলতে পারবো না। ছয়টা সাতটা শব্দ বলে দিল, কিন্তু কৃষ্ণ নাম একটা, সেই কৃষ্ণ কথাটা বলতে পারবে না। এই হচ্ছে আমাদের দুর্গতি। এইভাবে ভাগবত আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, জিহ্বা যদি থাকে অসতী, নোংরা জিহ্বা, মরা জিনিসটাকে যেটাকে স্নান করলে নিজের বাবা মারা গেল পরশু করে পরে স্নান করে আসে, অন্য একটা প্রাণীর দেহটাকে ফ্রিজে রেখে পাঁচ দিন দশ দিন পনেরো দিন খেতে থাকবে ওই নোংরাটাকে। জিহ্বা অসতী, সেই জন্য জিহ্বা অসৎ। জিহ্বা খেতে চায় অন্যের শরীরের মাছ মাংস, এটা খেতে চায়, কিন্তু ওই জিহ্বা দিয়ে কৃষ্ণ নাম। তাহলে সংসার ভূমিতে কোনো ভাগ্যে কেহ তরে, কে তরবেন? যিনি ওই লোভগুলো ছাড়তে পারবেন না তিনি কি তরবেন? যিনি সাধু সঙ্গে কৃষ্ণ নাম করছেন, উলুধ্বনি দিচ্ছেন জিহ্বাটাকে কাজে লাগাবার জন্য, যিনি হাতটা উত্তোলন করে হরিবোল বলছেন, যিনি কানটা কৃষ্ণের কথায় লাগিয়েছেন, তিনি উত্তরণ করবেন না আপনি সংসারের এই সকল নোংরা নিয়ে থাকলে আপনি উত্তরণ করবেন? জিহ্বা সতী দ্বার দূরে বসুত, ব্যাং ফেক জিহ্বা উল্টা দিকে ঘোরে, আমাদেরটা উপরে ঘোরে, ওরটা নিচে ঘোরে। ও পোকামাকড় খায়, ভালো তুমি খাও, সংসার করো, বাচ্চা তৈরি করো, সব তো করো, ভালো কথা, কিন্তু কেন বাবা বর্ষাকালে একটু জল পেয়ে গান গাইতে গেলে, গানটা তোমার জন্য নয়, হারমোনিয়াম আন্টিকি তবলা নিয়ে যাদের সুর আছে তারা গাইবে, তুমি কেন এই জিহ্বাটা গানে লাগালে? ব্যাঙ যখন বর্ষার জল পেয়ে গান ক্যাঁকর ক্যাঁকর করতে থাকে, তখন সাপ বর্ষাকালে খুঁজে পাচ্ছিল না খাদ্য, ওই গানের শব্দ শুনে ধীরে ধীরে এগোতে এগোতে পিছন থেকে খপ করে ধরে নেয়। তাহলে ব্যাঙের জিহ্বাটা গান গাইতে গিয়ে, আনন্দ করতে গিয়ে তার মৃত্যুর কারণ হলো। আমরা সেইভাবেই জিহ্বাটা ব্যবহার করছি, অমেধ্য কুমেধ্য খাচ্ছি, মিথ্যা কথা বলছি, অন্যের দুঃখ দেওয়ার জন্য কথা বলছি, এইসব হিংসা দ্বেষমূলক কার্য করছি জিহ্বা দিয়ে, আপনার ভাগ্য হবে আপনি তরে যাবেন। সংসার ভ্রমিতে কোনো ভাগ্যে কেহ তরে। একটা ভাগ্য দরকার, চরম ভাগ্য। আপনার কর্মের দ্বারা আপনি ভাগ্য তৈরি করবেন। আমাদের এক গুরুবর্গ আচার্য দেব বলছেন, man is the architect of your own fate. মানুষ হচ্ছে তার নিজের ভাগ্যের কারিগর। আমাকে কর্ম করতে হবে, শুদ্ধ কর্ম করতে হবে, ঈশ্বরের ভক্তদের সঙ্গ করতে হবে। এই করতে করতে আমি আমার ভাগ্যটাকে বানাতে পারি। এবং সেই ভাগ্য বানাতে বানাতে আপনাদের মতো কত নাম হট্টে যেতে যেতে, কৃষ্ণ কথা শুনতে শুনতে আপনাদের মধ্যে দু চারজন তাদের মন জেগে যায়, না আমি এসব খাওয়া ছেড়ে নিরামিষ খাবো, আমি কৃষ্ণ নাম করব। সংসারের জীবন তো অর্ধেক চলে গেল, স্ত্রীপুত্র পরিবারের ঘানি টানতে টানতে লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। মহাজনের ভাষা, গর্দভের মতো আমি করি পরিশ্রম, কার লাগি এত করি না ঘুচিল ভ্রম। আমি কার জন্য করছি, ভ্রম কি ঘুরল? ভোর থেকে নিয়ে রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত সংসারে ঘানি টেনে যাচ্ছেন অনেকেই, কিন্তু তার মধ্যে কেউ কেউ এই কৃষ্ণ নাম, সাধু দর্শন এইসব শুনতে শুনতে কারো মধ্যে জাগে যে হ্যাঁ, আমার জীবনে কিছু সত্যের সন্ধান কিছু করে গেলাম না, আনন্দের পথে যাওয়ার চেষ্টা করলাম না, আনন্দময়কে ভজনা করলাম না, আনন্দময়ের স্মরণ করলাম না, জিহ্বা দিয়ে আনন্দময়কে তার নামটাকে উচ্চারণ করলাম না। এইরকম যাদের হৃদয়ে লাগে তারা তারা ভাগ্যোদয় হয় তাদের, তখন তাদের গুরু দর্শন হয়, তখন তাদের হরিভজন শুরু হয়। এইরকম করতে করতে কোনো ভাগ্যে কেহ তরে, কে তরবে? ওই যিনি কৃষ্ণ নামকে সার করলেন, যিনি অসার সংসারের সমস্ত বস্তুকে অসার বলে জানতে পারলেন, বুঝতে পারলেন, কৃষ্ণ নামই সত্য, হরি নামই সত্য, রাম নামই সত্য। এ তো আপনাদের পাড়ায় রোজ প্রতিদিন কাঁধে চড়ে যখন যায় কথা তো শুনতেই থাকেন, কিন্তু এটা কান দেন না, আমল দেন না। আসল কথাটা মরবার দিন শেষ যাত্রাতে হচ্ছে, আর বাকি সব কথা বেকার কথাগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হচ্ছে, বছরের পর বছর হচ্ছে। ওই আসল কথাটা কি আপনি শুনতে পান নাই? রাম নাম সত্য হ্যায়, কৃষ্ণ নাম সত্য হ্যায়, বলো হরি হরি বলো, এগুলো শুনতে পান না। যদি শুনে শুনে আপনার কোনো ভাগ্যের উদয় হয়, সংসার ভ্রমিতে কোনো ভাগ্যে কেহ তরে, ওই ব্যক্তি তরবে যিনি কৃষ্ণ ভজন করবেন, যিনি কৃষ্ণের অনুসন্ধান করবেন, যিনি কৃষ্ণকে জানবার চেষ্টা করবেন, যিনি হৃদয় রাজকে ভালোবাসতে শিখবেন। আপনার কৃষ্ণ কোথায়? ওই আমাদের অনেক দূরে, বাগবাজার গৌড়ীয় মঠ কত দূর। কৃষ্ণ তো আপনার হৃদয়ের মধ্যে বসে রয়েছেন, হৃদয় রাজ, অন্তর্যামী ভগবান, সর্বসাক্ষী ভগবান, সর্বকর্ম ফলদাতা ভগবান। আপনার পাপ আপনার পুণ্য সব দেখছেন যিনি, সেই ভগবান তো আপনার ভেতরে বসে রয়েছে, তাকে একটু প্রণাম করা। শুকদেব গোস্বামী যখন সেই সাত দিনে আয়ু রয়েছে, শাপভ্রষ্ট রাজা পরীক্ষিতকে বলছেন, তুমি এবং সচিত্তে শত এব সিদ্ধ, তোমার চিত্তের মধ্যে শতসিদ্ধ একজন বসে রয়েছেন, তাকে প্রমাণ করতে গিয়ে কাঠখড় পোড়াতে হবে না, পরীক্ষা দিতে হবে না। আপনি বিদ্যা অর্জন করবেন, আপনাকে পরীক্ষা দিতে হবে। কিন্তু আপনার ভেতরে যে ঈশ্বর বসে রয়েছেন, আপনি একটু চিন্তন করলে, আপনি একটু চোখ বন্ধ করেই দেখতে পাবেন আপনার ভেতরে কেউ বসে রয়েছে। সেই যে অন্তর্যামী ভগবান, তাকে একটু প্রণাম করা শিখবেন না, তার সম্বন্ধে একটু জানতে চাইবেন না, তার নামটা জিহ্বায় উচ্চারণ করতে চাইবেন না, তাকে একটু কিছু রান্না করে ভোগ লাগাবে ইচ্ছা আপনার হবে না, তাহলে আপনি সংসারের ওপারে যাবেন কি করে? এপার তো আছে, সংসারের এপার মানে আমরা যেখানে বসে রয়েছি এই পৃথিবী, কিন্তু এপারের নিচেও আরো অনেক কিছু আছে যেখানে একের পর এক শাস্তি, কঠিন শাস্তি। যখন শ্রীমদ্ ভাগবতে আঠাশ প্রকার নরকের বর্ণন করছেন, তখন অনেক নিচে সেই স্থান, আপনি আপনার কর্মের দ্বারা সেই নিচে পর্যন্ত যেতে পারেন, কোয়ালিফাই করতে পারেন নরক গতি। কিন্তু মানুষ চেতনতা রয়েছে আপনার, আপনি বুদ্ধিবিদ্যা সম্পন্ন, আপনি অন্যের দুঃখটা বুঝতে পারেন, তো আপনি কেন ঊর্ধ্বগতি, আপনি কেন সেই সকল জ্ঞান লাভ করে আপনার জীবনকে ঊর্ধ্ব সীমায় নিয়ে যাবেন না, আপনি কেন নিচের দিকে নিয়ে যাবেন? তাই চৈতন্য চরিতামৃতকার কবিরাজ গোস্বামী পাদ বলছেন, সংসার ভ্রমিতে কোনো ভাগ্যে কেহ তরে, নদীর প্রবাহে যেন কাষ্ঠ লাগে তীরে। নদী প্রবাহিত হচ্ছে, জল অনর্গল গতিতে চলছে, কিন্তু ওরই মধ্যে কোনো গাছের কোনো ছোট্ট ডাল, কোনো ঘাস টুকরো, কিছু একটা কাঠের টুকরো পড়ে গেল, ওই জলের প্রভাবে চলতে চলতে অনেক দূরে গিয়ে কোনো একটা ওপারে কিছু একটা আটকে গেল, এপার থেকে ওপার চলে গেল। তার কি কোনো ক্ষমতা ছিল?
আপনি নৌকা দিয়ে ওপারে যেতে পারবেন, কিন্তু ভাগ্য থাকলে আপনি এপার থেকে ওপার, এই সংসার সমুদ্র থেকে ঈশ্বরের স্থান, আনন্দের স্থান, সেই আনন্দময়ের স্থানে যেতে পারবেন। সেই সুবিধাটুকু মানব জন্মে রয়েছে। এই মানব দুর্লভ শরীর পেয়ে আপনি আপনার ঊর্ধ্বগতি, শেষ গতি, লাস্ট আপনার ডেস্টিনেশন কৃষ্ণের পাদ পদ্মে, গোবিন্দের পাদ পদ্ম পৌঁছে পর্যন্ত পৌঁছাতে পারেন। ওই পর্যন্ত যিনি পৌঁছান তিনি বুদ্ধিমান। ওই পর্যন্ত যিনি যেতে পারেন, সংসারে সকল প্রকার ক্লেশের সেই দিন শেষ নিবৃত্তি। সেই দিন আপনি নিজেকে আপনি গন্তব্যস্থলে পৌঁছাতে পারলেন। ওইটা না করে যদি আপনি এই সংসারে ভ্রমণ করেন, সেটা বড় দুঃখের কথা। আপনার জন্য দুঃখ, আপনার পরিবারের জন্য দুঃখ। সাধু সন্ন্যাসী মহাজন যারা যারা জীবের দুঃখ দেখতে পারে না, তাদের জন্য অমঙ্গল। এই জন্য আজকে এই হরিবাসর ভগবানকে নিয়ে আমরা দ্বাদশীর দিনে আমরা এখানে হরিবাসরীর একটা অঙ্গ। একাদশী করতে গেলে তিন দিন ব্রত হয়, দশমী, একাদশী, দ্বাদশী। আজকে দ্বাদশীর দিন একটু কৃষ্ণ কথা শুনলেন, একটু কৃষ্ণের প্রসাদ খাবেন, এই করতে করতে ভাগ্যের পরিবর্তন হবে। এই করতে করতে আপনারা ঈশ্বরের দিকে ঝুঁকবেন, ঈশ্বরের দিকে জানবার প্রয়াস করবেন। এই করতে করতে সাধু সঙ্গ ধরে ভগবানের দিকে এগিয়ে চলবেন। মহাজন বলছেন, কৃষ্ণ বলো সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই, যায় সকল বিপদ। ভক্তি বিনোদ বলেন যখন নাম গাই। বাঞ্ছা কল্পতরু কৃপা সিন্ধু পতিতানং।
গৌর প্রেমানন্দে হরি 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 বল হরি বল।